বিশ্বের সবচেয়ে ছোট গাড়ি কোনটি বলতে পারেন? পিল পি ফিফটি। পিল গাড়ি উৎপাদনের শুরুর দিকের কথা জানলে নিশ্চয়ই অবাক হবেন আপনি। অর্ধ শতাব্দীরও বেশি আগে যতদূর জানা যায়, পিল পি ফিফটি অর্থাৎ বিশ্বের সবচেয়ে ছোট গাড়িটি প্রথম তৈরি হয়েছিল উনিশশো বাষট্টি থেকে উনিশশো পঁয়ষট্টি সালের মধ্যে। গাড়িটি তৈরি করেছিল ব্রিটেনের পিল ইঞ্জিনিয়ারিং কোম্পানি। সবচেয়ে ছোট গাড়িটা আসলে কত বড়? পিল তৈরি করা হয়েছিল শহরের সীমিত দূরত্বের মধ্যে চলাফেরার জন্য। গাড়িটি দৈর্ঘ্যে ছিল চুয়ান্ন ইঞ্চি, প্রস্থে উনচল্লিশ ইঞ্চি। ছোট গাড়িটির ওজনও ছিল কম, মাত্র উনষাট কিলোগ্রাম। ব্যাক গিয়ার ছাড়া গাড়ি। পিল গাড়ির কোনো ব্যাক গিয়ার বা রিভার্স গিয়ার ছিল না। তবে গাড়ি ছোট হওয়ায় একটি সুবিধা ছিল, চালক চাইলে পুরো গাড়িটা হাতে তুলে নিয়েই পিছনে নিয়ে যেতে পারতেন। একজন মানুষ আর একটি শপিং ব্যাগ। পিলের বিজ্ঞাপনে বলা হয়েছিল গাড়িটি ডিজাইন করা হয়েছে একজন মানুষ আর একটি শপিং ব্যাগ বহনের উপযোগী করে। একটি দরজা। পিল গাড়ির মাত্র একটি দরজা, একটি উইন্ডস্ক্রিন ওয়াইপার। ওজন কম হয় এটারও কারণ একটি, মাত্র পঞ্চাশটি। সবচেয়ে ছোট গাড়ি কিন্তু প্রথমে খুব বেশি তৈরি করা হয়নি। এমন গাড়ি মাত্র পঞ্চাশটি তৈরি করা হয়েছিল পিল ইঞ্জিনিয়ারিং কোম্পানি। নবযাত্রা। দুই হাজার দশ সাল থেকে আবার তৈরি হচ্ছে পিল। ওয়েবসাইটের মাধ্যমে প্রচার করে বিক্রিও করা হচ্ছে বিশ্বের সবচেয়ে ছোট গাড়িটি।
এ সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।